হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে দেখছেন একটি কার্পোটার। এই কার্পোটারটা হচ্ছে আপনার আটটিয়ার গাড়ির। এই গাড়িটা পিক আপ লোড নিত না। তাহলে কি সমস্যা ছিল? আসলে এই গাড়িটার কার্পোটারে প্রচুর পানি জমে গেছিলো, অনেক ময়লা জমে গেছিলো। এই জন্যে এই গাড়ির কার্পোটারটা আপনার তেলটা ঠিকভাবে মারে নাই, পানির সাথে মিক্সড হয়ে যাওয়ার কারণে আপনার গাড়িটা পিক আপটা লোড নেয় নাই ঠিক মতো। আমি কার্পোটারটা কিন্তু ওয়াশ করছি। আসলে কার্পোটারে কিন্তু নষ্টর কিছু নাই। অনেক সময় দেখবেন যে কার্পোটার আপনার এই দেখেন এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আপনার জাম হয়ে যায়, এগুলো কিন্তু জাম হয়ে যায়। এই জাম হয়ে যাওয়ার কারণে আপনার কিন্তু তখন তেলটা ঠিক মতো পাস করে না। পাস না করার কারণে আপনার গাড়ির কিন্তু পিক আপটা তখন লোড নেয় না, তখন কিন্তু গাড়ি ধাক্কায়। আপনার পিক আপ যখন দিবেন তখন কিন্তু গাড়ির পিক আপটা ধাপ করে বসে যায়। তখন মনে হয় কি হলো, আসলে কিন্তু তেমন কোনো সমস্যাই না। তো গাইস, আপনার এই গাড়ির কার্পোটার কিন্তু এই জন্যে সমস্যা দেখায়, এই কারণে আপনার এই কার্পোটারে পানি যায়, পানি যাওয়ার কারণে কিন্তু আপনার গাড়িটার পিক আপটা কিন্তু নেয় না। এখানে ভয়ের কিছু নাই। আপনি যে কোনো সার্ভিস সেন্টারে বা যে কোনো একটা গ্যারেজে, ভালো একটা গ্যারেজে যাওয়ার পরে আপনি আপনার কার্পোটারটা আপনি ওয়াশ করে নিতে পারবেন। আর আরও ভালো হয় আপনার টাঙ্কিটাও যদি আপনি ওয়াশ করে নেন আর কি, কারণ টাঙ্কি থেকেই কিন্তু ময়লা আপনার এই কার্পোটারের ভিতরে যায় আর কি। টাঙ্কি থেকে ময়লা কার্পোটারের ভিতরে যায়। সেই ক্ষেত্রে আপনি টাঙ্কিটা পরিষ্কার করে নিলেন, নেওয়ার পরে মনে করেন আপনি কার্পোটারটাও পরিষ্কার করে নিলেন। সেক্ষেত্রে কি হলো, আপনার কিন্তু দুইটাই পরিষ্কার হয়ে গেল। দুইটাই পরিষ্কার হয়ে গেল, তখন কিন্তু আপনার কাছে কোনো সমস্যা কিন্তু আর থাকলো না। তো গাইস, এই হলো বিষয়। তাছাড়া কিন্তু আসলে টেনশনের কোনো কিছু না আপনার, তাহলে কিন্তু ওকে। এই যে জিনিসটা এখন পরিষ্কার করে দিলাম, এখন এটার পারফরমেন্স কিন্তু আবার সাবেক, মানে এখানে নষ্টের কিছু নেই। এটা আপনি খালি ক্লিয়ার করবেন, ক্লিয়ার করার পরে আপনার আবার ওকে হয়ে যাবে। অনেক মানুষের দেখবেন যে গাড়ি তেল পরে আপনার ওভারপুলও হয়, সেটাও কিন্তু কোনো টেনশন না। আপনার এই কার্বোরেটর ক্লিয়ার করলে ওভারপুলও কিন্তু সাইড যায়, হয়তো একটু সময় লাগে, একটু দেখি ওটা সারতে একটু সময় লাগে, কিন্তু ওভারপুলও বন্ধ হয়ে যাবে। তো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আপনাদের জন্য, দোয়া আমার জন্য করবেন। আর বিষয় হচ্ছে, আমাদের কাছে যদি আপনারা বাইক সার্ভিস করাতে চান, আমাদের ঠিকানা হলো বনপাড়া বাইপাস, বনপাড়া বাইপাস, বড়াইগ্রাম, নাটোর। বনপাড়া বাইপাসেই আমাদের দোকান। আপনারা চাইলে আপনাদের বাইক আমাদের কাছে সার্ভিস করতে পারবেন, আমরা খুব যত্ন সহকারে সার্ভিস করে থাকি। আর আমাদের নিজস্ব পার্সেলের দোকান আছে। আর আমাদের দোকানের নাম হচ্ছে সাদিয়া অটো। আর সাদিয়া অটোর কিন্তু নিজস্ব সার্ভিসিং সেন্টার। আপনি এখানে চাইলে বাইক ওয়াশ যাবতীয় বাইকের যাবতীয় কাজ আমরা আসলে করে থাকি, আপনারা করাতে পারবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে এরকম ভিডিও আমরা আপনাদেরকে দিতে পারি, আরও অনেক ভালো ভালো ভিডিও যাতে দিতে পারি। ভিডিও একটা বানাতে কিন্তু ভাইয়া একটু কষ্টই হয় আর কি, কাজের মধ্যে মনে করেন ভিডিওটা তৈরি করি, একটু কষ্ট হয়, তারপরে আপনাদের ভালোবাসা পাই, এই জন্যই ভিডিওটা কিন্তু বানাই ভাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। আবার দেখা হবে নতুন এক কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।